Hi guys, back to my YouTube channel, welcome to new blog. আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো আজকে কি ব্লগ, কোথায় কি ব্যাপার সব কিছু তোমাদের বলে দিচ্ছি। আজকে তোমাদের নিয়ে চলে এসেছি শঙ্কুর পাশে যে 30টা লক গেট রয়েছে চম্পাখালের উপর, সেই চম্পাখালে বৃষ্টিকালে যে জাল ফেলে যেভাবে মাছ ধরা হয়, তো অনেকে তোমরা দেখতে যাও লোকাল ফিশিং কেমন হয় বা লোকালে কীভাবে মাছ ধরা হয় জাল দিয়ে বা মৎস্য শিকার করা হয়, সেটা তোমাদের আজকে ভিডিওটা দেখাবো। তো এখন বৃষ্টিকাল তোমরা জানো, তো যখন তখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিকালে সেই চম্পাখালের যে যেহেতু ভাটার টাইমে যে মাছ ধরার যে মৎস্য শিকারের যে দৃশ্যটা তোমাদের আজকে দেখাবো। দেখো দেখো সবাই জাল ফেলা ব্যস্ত, যেহেতু এই জায়গাটাই তোমার হচ্ছে সেই 30টা লক গেট রয়েছে শঙ্কুর পাশে, তারই পাশে মৎস্য শিকার করা হয়। তো চলো তোমাদের একটু কাছ থেকে দেখাবো, কিন্তু কাদা রয়েছে দেখো, তো এই কাদা ডিঙে একটু যেতেও কষ্ট করে, জুতোটা খুলে আমাকে নামতে হবে, একটু এদিক সেদিক হয়ে গেলে পুরো নিচে গিয়ে পড়বো। এ সোমেন হাতটা ধরে আমার, সোমেন ধর, নাহলে ব্যাগ নিয়ে তো দুম করে পড়বো। আমি নেমে পড়ি। সোমেন যেহেতু আমার হাতটা ধরেছে, কষ্ট করে নামতে হবে, যেহেতু এঁটেল কাদা রয়েছে এখানে। দেখো কাদার কি অবস্থা, দেখো পুরো পা একদম এ হয়ে গেছে। আহা হা, ও ভাই দেখো কাদার অবস্থা। তো এই কাদাতে নেমে তোমার দেখাবো আজকে পুরো। সো ফ্রেন্ডস, তোমরা যে দেখছো এটা হচ্ছে সে চম্পা খাল, আর এখানে সবাই মৎস্য শিকার করছে। যেহেতু এখন ভাটার টাইম, জোয়ারের টাইম হলো না, নামা যেত না, পুরো জল একদম সে উঁচু পাড়ে বন্ধ চলে যেত। এই কাদা ডিঙিয়ে পুরো এসছি আমি, দেখো কাদাটা কত দেখো এখানে। তো এখানে সেই খালে মৎস্য শিকার করা, তোমরা অনেকে দেখতে চাইছিলে বৃষ্টিকালে যে শঙ্কুর পাশে কেমন কি মৎস্য শিকার হয়। তো এটা হচ্ছে সেই তোমার লক গেট, যে 30টা লক গেট রয়েছে শঙ্করপুরে। তো দেখি এখন তো জাল ফেলা হচ্ছে, জালে কি মাছ কেমন কি ওঠে সেটা তোমাদের দেখাবো। দেখো এই কাদায় নেমেছি, ও ভিউ। সেখানে একজন দাদা জাল ফেলেছে, দেখি জালে কি মাছ ওঠে। জুতোটা খুলে সেখানে রেখে দিয়েছি, কাদায় হাঁটছি এখন। এখানে ব্যাগে কি মাছ আছে দেখা যাক, কার ব্যাগ জানি না। দেখো মাছগুলো, চিংড়ি মাছ আছে, তো অনেক রকম মাছ আছে যেগুলো খালে যে সমস্ত মাছগুলো পাওয়া যায়। তো এইখানে দেখো জাল রেডি করা হচ্ছে ফেলার জন্য, আর সে দাদা জাল টানছে এখন, দেখি কি মাছ আসে জালে।
মাছ নেই না আজকে, আজকে কম মাছ আছে, যেহেতু ভাটার টাইম, ভাটার টাইমে তো মাছ কম বেশি হয়। জোয়ার শুরু হয়নি? ও জোয়ার চলছে, ও জোয়ার শুরু হলো তাহলে। তো জোয়ার শুরু হয়ে যাবে, জল কীভাবে ঢুকছে দেখো ওই লক গেটের কাছ থেকে। এই জালটা টানা হচ্ছে, দেখো কি মাছ আসে, কিছুই আসেনি। পাঁকটা প্রচুর কাদা, পুরো চিটচিটে কাদা। হ্যাঁ পা কেটে যেত। এই যে জলে একদম সেই চম্পা খালের উপর দাঁড়িয়ে রয়েছে দেখো। এখন জোয়ার শুরু হচ্ছে। আর আমি সেই তোমাদের সেই লোকালে যে ফিশিং অর্থাৎ মৎস্য শিকার কীভাবে হয় সেটা তোমাদের দেখানো চলে এসেছি। কিন্তু একটা বড় কথা হচ্ছে এইভাবে তোমরা কখনো নামবে না, যেহেতু এই যে পাঁকগুলো রয়েছে কাদাগুলো, এই কাদার মধ্যে কিন্তু তোমার ভাঙা শামুক বা তোমার বিভিন্ন রকম সব কাঁচ ভাঙা এগুলো থাকে, তো পা পড়লে কিন্তু পুরো ধরধার করে কেটে যেতে পারে। তো দাদারা বললেন যে একটু সাবধানে হাঁটবে, যেহেতু কাদা রয়েছে প্রচুর এবং তার ভাঙা ঝিনুক শামুক রয়েছে, কাঁটাও থাকতে পারে। তো দেখো সে চম্পা খাল, পুরো চম্পা খালের উপর দাঁড়িয়ে রয়েছে। এখন জোয়ার শুরু হয়ে গেছে, আর কেউ জাল ফেলছে, কেউ জাল থেকে ময়লা বার করছে, কেউ আবার জাল নিয়ে দাঁড়িয়ে আছে মাছ ফেলা মানে মাছ ধরার জন্য। সেখানে দেখি সে দাদা কি মাছ ধরে নিয়ে এসছে। উঠেছে জালে মাছ? উঠেছে? উঠেনি, মন পুরো শুকনো, জালে মাছ আসেনি। আর চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছগুলো এসছে।
এ গোটা পাপড়া হচ্ছে রে।
দেখো দাদা কি আনন্দ, একটা মাছ ধরেছে, ছোট্ট মাছ, সাইজটা দেখেছো? ওই ইয়া বড় নাকি, পুরো আনন্দ, মন ভরে গেছে।
ও যাও ওটা ধরতে।
তো এই যে খালে জাল ফেলছো, কি কি মাছ পড়ে জালে?
জালে সব রকম মাছ পেলে তো বলবো, না পেলে কোথায় বলবো?
এখনো পাওনি, মানে পড়ে কিন্তু অনেক রকম।
কই ওরা তো এখন পড়ে, এখন পড়েনি।
তাহলে তো জোয়ার এখন শুরু হয়ে গেছে। তো জোয়ার শুরু হয়ে গেছে। আমার পায়ের অবস্থা, হাফ প্যান্ট পরে এসেছি, পুরো কাদা দেখো, সেদিকে কাদা থেকে অত দূর থেকে এসেছি পুরো এদিকটা।
হ্যাঁ আজি।
জাল পরিষ্কার করা হলো, রেডি করা হচ্ছে আবার ফেলার জন্য। আয় আয় আয়, চলে আয়, কোথায় আছিস? তো এখন ভাটার না, সেই জন্য দাঁড়িয়ে আছি। যখন জোয়ার হবে না পুরো জল ভর্তি হয়ে যাবে। দেখি চলো সেই দাদার কাছে যাব, সে দাদা কি মাছ ধরেছে একটু দেখবো। সবাই কিন্তু মনে একটা আশা নিয়ে রয়েছে যে কার জালে কি মাছ পড়ে। তো সেরকম বড় মাছ উঠছে না, ছোট ছোট মাছগুলো তোমাদের দেখালাম ফার্স্টে, যে ছোট ছোট চিংড়ি, তোমার ছোট মাছ যেগুলো খালে থাকে। কিন্তু দাদার ব্যাগে কি মাছ আছে একটু দেখবো। দাদা সামুদ্রিক কাঁকড়া ধরেছে, দেখি। আর দেখি, দেখো দেখো জাল থেকে এত সামুদ্রিক কাঁকড়া খোলার দৃশ্যটা, তা দেখাও একটু। ও দেখো, দেখেছো এই কাঁকড়াগুলো কিন্তু পড়ছে, এগুলো ছোট বাট বড় বড় কাঁকড়া পড়ে অনেক সময়। আর দাদা ব্যাগ সেখানে বাঁধা রয়েছে দেখো কোমরে, আর জাল রেডি করাচ্ছে। এই জাল রেডি করার পর আবার ফেলা হবে। তো সেখানে ভিউটা দেখতে পাচ্ছ, দারুণ ভিউ লাগছে দেখো। একসঙ্গে দুজন জাল ফেলেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মাছ খুব একটা নেই আজকে, নাকি দাদা? নেই না, মাছ কম। আর একটু পরে, মানে একটা নির্দিষ্ট টাইম থাকে মাছ শিকারের। তো দাদার একটু আলি চলে এসছেন, যেহেতু জোয়ার হলে কি মাছ বেশি পড়ে?
জোয়ার হলে উপরে জল উঠে যায় তখন।
ও তো ভাটার সময় একটু তোমার দেখো জালটা ফেলার দৃশ্য দেখো। তো ভাটার সময় একটু মাছ কম পড়ে, তো জোয়ারের সময় কিন্তু মাছ প্রচুর পরিমাণে পড়ে, তখন উপর থেকে জাল ফেলতে হয়। আর সেখানেও দাদারা ফেলছে। কাদাটা দেখো, জলে হাঁটছি কাদার উপর, কত জল জানো, পুরো পা মানে প্যান্ট ভিজে যাওয়ার মতো উপক্রম। তো এখন জোয়ার শুরু হয়ে গেছে। আর তোমাদের দেখালাম একটা ছোট সামুদ্রিক কাঁকড়া পড়েছে। তো এরকম ছোট বড় অনেক রকম কাঁকড়া পড়ে, মাছ পড়ে। আর ছোট ছোট না পাথর লাগছে পায়ে, যদি কেটে যাবে একদম সর্বনাশ হয়ে যাবে। নোনা জলে কাটলে একবার জ্বালা করে প্রচুর। এখন যেহেতু ভাটা, জোয়ারের সময় কিন্তু এই যে উপরে দেখছো না গেট, লক গেটগুলো রয়েছে, ওইখান থেকেও জাল ফেলা হয়। তো পাশে অনেকে জাল ফেলছে দেখো সেই লক গেটের পাশ থেকে। এই জায়গাটা কিন্তু শঙ্করপুরের একদম পাশে, যেটা 30টি লক গেট রয়েছে। তোমাদের একটা ব্লগ দিয়েছিলাম, তোমরা দেখেছো 30টি লক গেট শঙ্করপুরে। দেখো দাদা জাল ফেলছে এখন। সবার কোমরে দেখো একটা করে ব্যাগ বাঁধা রয়েছে দেখো।
আর দাদা চলে যাচ্ছে, দাদার মন শুকনো, টাটা বাই বাই নাকি? মাছ নেই। এই দাদা মন খারাপ, মাছ নেই, টাটা বাই বাই। সবাই কিন্তু একটা বড় মাছের আশায় আছে। ও ওই যে তোমার শামুকের যে সব একগুচ্ছ করে থাকে না, একটা বাঁশের সঙ্গে বা কাঠের সঙ্গে বসে থাকে, তো সেগুলো পায়ে লেগে গেলে কিন্তু কেটে যাওয়ার উপক্রম তার মানে সম্ভাবনা থাকে। তো সেটা দাদা জল থেকে তুলে উপরে ফেলে দিলে, যাতে কারো পা না কাটে। আমার পায়ের অবস্থা দেখেছো, পুরো কাদা ভর্তি। দেখি চলো সেখানে জাল টানা হচ্ছে, কি মাছ পড়ে, জাল টানা হচ্ছে দেখ। কিন্তু এখানে অনেক রকম জালের টাইপ রয়েছে, ছোট ফাঁস বড় ফাঁস, তো বিভিন্ন রকম মাছ ধরার জন্য বিভিন্ন রকম জাল এখানে কিন্তু রয়েছে, এক প্রকার জাল কিন্তু নেই। কি উঠলো গো, ছোট চিংড়ি নাকি? আজ একাদশী যে, ওই জন্য কি মাছ নেই? ধরা হয় না? হয় একাদশীতে মাছ হয়, কিন্তু আজকে মাছ পড়ছে না জালে। দেখি দাদা কিরকম ফেলে। এখানে বিকেলবেলার যে ভিউটা তোমরা দেখতে পাবে শঙ্করপুর এলে, বিশেষ করে বৃষ্টিকালে এলে কিন্তু এই ভিউটা তোমরা দেখতে পাবে, যে চম্পাখালে যে মাছ ধরার যে দৃশ্যটা। তো অনেকে এখানে লোকালে অনেকে রয়েছেন, অনেকে বাইরে থেকেও আসেন এই মৎস্য শিকার করার জন্য। অনেকে বড়শি ফেলে, অনেকে জাল দিয়েও মাছ ধরেন, অনেকে নেট বসিয়ে এই খালে মাছ ধরেন। যেহেতু এটা চম্পাখাল তোমাদের আগে বলেছি। তো এখন সেই লক গেটের পাশেও দেখো অনেকে দাঁড়িয়ে রয়েছেন, যেহেতু আজকে একটু ওনাদের মন খারাপ সবার দাদাদের, কেননা তেমন মাছ নেই। তো ছোট মাছ পড়ছে, বড় মাছ এখনো কারো পড়েনি। তো সবার সেই জন্য মন খারাপ দাদাদের। দেখো সবাই কিন্তু জাল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কেউ ফেলছেন, কেউ আবার টানছে, কেউ গোটাচ্ছে, কেউ জাল পরিষ্কার করছে, সবাই যে যার কাজে ব্যস্ত। কিন্তু সেরকম মাছ কিন্তু বড় মাছ নেই। যেহেতু দাদা বললেন যে জোয়ার যখন শুরু হবে হয়তো তখন মাছ পড়তে হয়, তখন কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার সময় কিন্তু তোমাদের ভিউ দিতে পারবো না, কেননা সন্ধ্যা হলে লাইট কমে যাবে, তখন কিন্তু ভিউ আসবে না। তো সন্ধ্যার সময় অনেকে এখানে জাল ফেলে, মাথায় টর্চ বেঁধে গামছা দিয়ে, তো অনেকে অনেকভাবে জাল ফেলে।
তো দাদা আবার ফেলেছে জাল দিয়ে, কি মাছ আসে জালে। চলো একবার এখান থেকে সে পাশে, একবার সে পাশ থেকে এ পাশে কাদায় যাচ্ছে, কার জালে কি মাছ আছে দেখবো। কিন্তু কারোর জালেই মাছ উঠছে না তেমন, সব ছোট ছোট মাছ উঠছে। দাদাদের সব হাত ব্যথা হয়ে গেছে জাল ফেলতে ফেলতে। আবার জাল রেডি করছে, দেখি এই জালে কি মাছ আসে। নেই, কিছুই নেই। সে দাদা ফেলবে, যে কিরকম ফেলে দেখো। কিন্তু দাদাদের একটা এক্সপিরিয়েন্স রয়েছে যে জলের তোমার কালার বা জোয়ার ভাটা বা জলের গতি দেখে ওনারা বুঝতে পারেন যে কোথায় কোন জায়গায় কীরকম মাছ রয়েছে। এখন দাদা ফেলছে, দেখো দেখি কি মাছ আসে। আসছে দাদা মাছ ধরেছে, কি মাছ? চিংড়ি মাছ, সব ছোট ছোট। দেখো দেখো
তুলবে খালি এরকম ঘটি পকিনি তো কেমন চালিয়ে খুঁজি মুড়ি মুড়ি
চিংড়ি মাছগুলো দেখেছো?
এই পটা তো ধরছি নাই
মাছ নেই। তো এগুলো অনেক সময় ব্যাগ ভর্তি হয়ে যায়, কিন্তু আজকে কিন্তু মাছ নেই। সেজন্য দাদাদের সব মন খারাপ, সবারই মন খারাপ। দেখো দাদা জাল টেনেছে, সে দাদা জাল ফেলেছিল, সেখানে উপর থেকেও ফেলছে। দেখো
একটাও তো কিছু হচ্ছে না।
নেই, কিছু নেই। পেপারে দাদা মাছ রেখেছে, দেখি কি মাছ দেখি। ছোট ছোট সব মাছ আছে।
ওই
সে দাদা জাল টানছে।
হ্যাঁ।
সো ফ্রেন্ডস, তোমরা আজকে সেই দেখলে যে চম্পাখালে মৎস্য শিকারের যে ভিউটা বা মাছ ধরার যে ভিউটা বা দৃশ্যটা কেমন, সেটা তোমরা বৃষ্টিকালে এলে দেখতে পাবে। এমনি টাইম কম হয়, কিন্তু বৃষ্টিকালে বেশি দেখতে পাওয়া যায়। তো দেখো সবাই তোমাদের দেখালাম তোমাদেরকে যে অনেকে মাছ কম বেশি ধরেছে, কিন্তু আজকে মাছ তেমন নেই। তো জোয়ারের সময় সন্ধ্যা দিকে হতে পারে। তো গাইস আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে ছোটো করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার একটা এরকম ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। চলো ভালো থেকো।